কিন্তু আজ বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুধু মূর্তি আর মূর্তি। বাংলাদেশ ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় কি নারীর উলঙ্গপনা ছবি মূর্তি আছে কিনা? আমি জাতিকে বলতে চাই, কোন লজ্জায় উলঙ্গ বেহায়াপনায় নারীর মূর্তি রেখে তোমরা তাকিয়ে থাকো একটা শিক্ষা অঙ্গনে? এর চাইতে দুর্ভাগা পড়া কপাল আর কি হতে পারে? আমার ভাইয়েরা, এই কথাগুলো বললেই কিন্তু বলা হবে সংবিধানের বিরুদ্ধে কথা বলছে। এই ভাস্কর্য থেকে শুরু করে এই কথাগুলো কিন্তু বর্তমান বলা যাবে না। এই জন্য আমি মাঝে মাঝেই বলি, মূর্তি বানাইছে যারা, ভাঙবেও তারা, আমরা ভাঙতে যাব না। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, ইব্রাহিম খলিলকে গ্রেপ্তারের অর্ডার করা হলো, ল্যান্ডফোর্স, তারপরে সকল সেনাবাহিনীদেরকে জানিয়ে দেওয়া হলো, তোমরা ইব্রাহিম খলিলকে যেখানেই পাবে সেখানেই গ্রেপ্তার করে বেবিলন জেলখানায় নিয়ে আসবে। আজও সাক্ষী রয়েছে, ওই বেবিলনের জেলখানায় ইব্রাহিম খলিলকে নিয়ে এসে কারারুদ্ধ করা হলো। নমরুদ তখন জেলারকে বলল, জেলার রে, তাড়াতাড়ি করে ইব্রাহিম খলিলের কাছে চলে যাও, ইব্রাহিমকে আমার এই চিঠিটা দাও। এই চিঠিতে লেখা ছিল, ইব্রাহিম তুমি যদি দিন পরিবর্তন করো তাহলে তোমাকে জেলখানা থেকে মুক্তি দেওয়া হবে, আর যদি তোমার দিনের উপর যদি তুমি অটল থাকো, শুধু জেলখানা নয়, তোমাকে আগুন জ্বালায়া ভস্ম করে পোড়ায়া ছারখার করা হবে। আমার ভাইয়েরা, ইব্রাহিম খলিলের কাছে যেই নোটিশ দেওয়া হলো, জেলারকে বলা হচ্ছে, কারে ভয় দেখাও, কারে আগুনে ভস্ম করতে চাও? ইব্রাহিম খলিল এক বিন্দু পর্যন্ত কোনো ভয় পায় না। ইব্রাহিম খলিল কোনোদিন বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করবে না। ইব্রাহিম খলিল এই পত্রে লিখে দিলেন, ইব্রাহিম খলিল কারো কাছে মাথা নত করবে না। ইব্রাহিম খলিল ঈমান এনেছে আল্লাহর প্রতি, আর আল্লাহর দ্বীনই দাওয়াত দেওয়ার জন্য তার দায়িত্ব দেওয়া হয়েছে। আমি আমার নিজের ধর্মের উপর অটল থাকি, তোমাদের যেটা সিদ্ধান্ত তোমরা সেই সিদ্ধান্ত নিয়ে নাও। আমার বন্ধুগণ, নমরুদ তখন বেবিলন এলাকা থেকে দেড় কিলো দূরে, এক নয় দুই নয় সাড়ে তিন মাইল এলাকা জুড়ে একশো গজ গভীরতা করে মাটি খনন করা শুরু করে দেওয়া হলো। এই মাটি খনন করতে করতে চতুর্দিক দিয়ে এমন ভাবে মাটি উঁচু করেছে, গ্যালারির মতো তৈরি করেছে। সাম্রাজ্যের সকল মানুষেরা এই গ্যালারিতে বসে বসে ইব্রাহিম খলিলকে আগুনের পোড়ানোর দৃশ্য দেখবে, আর কোনোদিন যেন উলুহিয়াত রুবুবিয়াতের আওয়াজ যেন তাদের কণ্ঠ দিয়ে বের না হয়।
একমাত্র আল্লাহর নামটা যেন বের না হয়, এই শিক্ষা দেওয়ার জন্য ইব্রাহিম খলিলকে আগুনে পোড়াতে চায়। আমার বন্ধুগণ, এই বেবিলন এলাকায় এক নয় দুই নয় অসংখ্য কাঠ খড়ি ঢালা হয়েছিল আগুন জ্বালানোর জন্য। যত কিছু আপনার উপকরণের দরকার, তেল পেট্রোল থেকে শুরু করে সব কিছু নিয়ে এসে যখন আগুন জ্বালানো হলো, আগুন ধাউ ধাউ করে জ্বলতে লাগলো। আগুন যখন বিকট ধারণ করেছে, সাড়ে ছয় মাইল ঊর্ধ্ব গগনে যখন লালিমা ধারণ করেছে, অমনটি সময় ইব্রাহিম খলিলকে আগুনে পোড়ানোর জন্য এমন একটা গাড়ি তৈরি করা হয়েছিল। সেই গাড়িটার নাম কি ভাই? চরক গাড়ি। এই চরকের চারটা চাকা ছিল। এই চরক তৈরি করা হলো। আমার বন্ধুগণ, আজও সেই মুসলমানেরা হিন্দুদের চরক পূজায় রশি ধরে কিনা? কথা বলেন, ধরে কিনা? ও মুসলমানের বাচ্চা, তুমি কোন লজ্জায় চরকের রশি ধরো? আল্লাহর কসম করে বলি, যারা চরকের রশি ধরে কোন মুসলমানের সন্তান ঈমান থাকবে না, ঈমান থাকবে না, সে অবশ্যই ইব্রাহিম খলিলের দুশমন। আমার বন্ধুগণ, এবার যখন এই চরক তৈরি করা হলো, বেবিলন জেলখানায় চরক হাজির করা হলো, আল্লাহর খলিল ইব্রাহিমকে জেলখানা থেকে বের করে নিয়ে আসা হলো। আল্লাহর খলিল ইব্রাহিমকে চরকের উপর উঠানো হলো। তাফসীরের বর্ণনায় পাওয়া যায়, কোন কোন বর্ণনায় পাওয়া যায় ইব্রাহিম খলিলকে লোহার শেকল দ্বারা বেষ্টন করা হয়েছিল। আবার অন্য বর্ণনায় পাওয়া যায় ইব্রাহিম খলিলের পিঠের মধ্য দিয়ে রড ঢুকানো হয়েছিল, কিন্তু ইব্রাহিম খলিল বিন্দু পর্যন্ত বিচলিত হন নাই। আল্লাহর খলিল এমন সাহস নিয়ে ওই আপনার সড়কের উপর বসে পড়েছে। আল্লাহর সঙ্গে তার কানেকশন হচ্ছে, প্রেম প্রেম নিবেদন হচ্ছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আজ যারা ইসলামের যারা সৈনিক, তারা কখনো বাতিলকে ভয় পায় না, এমনকি ফাঁসির মঞ্চে দেও তারা ভয় পায় না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহর খলিল ইব্রাহিমকে বহন করার জন্য যেই সড়কে উঠানো হয়েছে, এই সড়ককে ঠেলার জন্য এক নয় দুই নয় সাড়ে তিরিশ হাজার সেনাপতি মোতায়েন করা হয়েছিল। এই সেনাবাহিনীর মধ্য থেকে নওজোয়ান সেনাবাহিনীদেরকে নিযুক্ত করা হয়েছিল সড়ক ঠেলানোর জন্য। আমার বন্ধুগণ, এবার নমরুদ বলছে, তোমরা তাড়াতাড়ি করে সড়ক ঠেলে আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও। এবার সেনাপতিরা যখন সড়ক ঠেলা শুরু করে, সড়ক বিন্দু পর্যন্ত নড়াতে পারে না, এক বিন্দু চড়ক নড়ে না, সামনে যাওয়া তো দূরের কথা। আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, নমরুদ বলতে লাগলো, তোমাদের গায়ে কি শক্তি নাই? তোমরা তো বাছাইকৃত সেনাপতি। বলছে, জাহাপনা, আপনি কি লক্ষ্য করতে পারছেন না আমাদের ঠেলতে ঠেলতে আমাদের লোমকশ দিয়ে ঘাম বের হচ্ছে, কিন্তু চরক বিন্দু পর্যন্ত আমরা নড়াতে পারি না। সুবহানাল্লাহ পড়েন। বলছে সামনে যায় না, পিছনে ঠেলাঠেলি শুরু করো। পিছন দিকে ঠেলে, পিছনেও যায় না। সুবহানাল্লাহ পড়েন। বলছে উপর দিকে উঠাও, উপর দিকে যখন আলোক করতে যায় কিন্তু বিন্দু পর্যন্ত উঠাতে পারে না। وَكَانَ حَقًّا عَلَيْنَا نَصْرُ الْمُؤْمِنِينَ। যারা মুমিন হয়ে যায়, যারা আল্লাহর হয়ে যায়, তাদেরকে সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এইভাবে করে ইব্রাহিম খলিলকে আগুনে নিতে পারছে না। কিছুক্ষণ পরে পাশে বসে কে যেন খিলখিল করে হাসা শুরু করছে, কে যেন খিলখিল করে হাসে। নমরুদ তখন খেপে বাগুন অগ্নি শর্মা হয়ে পড়েছে, কে আমার দুঃখের সময় হাসে রে? আমি ইব্রাহিম খলিলকে পোড়ানোর জন্য কত রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থাপনা করেছি, এই ইব্রাহিম খলিলকে যদি পোড়াতে না পারি জাতির কাছে আমি লাঞ্ছিত বঞ্চিত হয়ে প্রতিপন্ন হয়ে যাব। আর এই দুঃখের মুহূর্তে হাসে কোন বেটারে? কয় আমি তোর বাবারও দাদারও খালু। আমার বন্ধুগণ, নমরুদ তখন বলছে, দোস্ত কই ছিলা রে? কয় আমি তোর পাশেই ছিলাম, তো আমার সাথে পরিচয় দাও নাই কেন? এতক্ষণ তোর তামসা দেখলাম। আমার বন্ধুগণ, নমরুদ যখন শয়তানের হাত পা ধরে বলে, বাইরে তাড়াতাড়ি করে বুদ্ধি পরামর্শ দাও, কেমনে ইব্রাহিম খলিলকে আগুনে নিক্ষেপ করা যায়। আমার বন্ধুগণ, শয়তান তখন পরামর্শ দিচ্ছে, ও মন্ত্রী ভালো করে শোনো, ও মন্ত্রী ভালো করে শোনো, তাড়াতাড়ি করে তোমার সাম্রাজ্যের মধ্যে যত কুমরি মহিলা আছে মহিলাদেরকে নিয়ে আসো। আমার ভাইয়েরা, কুমরি মহিলাদেরকে নিয়ে আসা হলো। এবার শয়তানের কাজ কারবার তো বোঝেনি কোন ধরনের। শয়তান বলছে, কুমরি মহিলা নিয়ে এসেছো ভালো কথা, এবার যুবকদেরকে নিয়ে আসো। আমার বন্ধুগণ, যুবকদেরকে নিয়ে আসা হলো। শয়তান তখন বলতেছে, কুমুরি মহিলাদেরকে ল্যাংটা করে ছাড়ো। সব মহিলার গা থেকে কাপড় চোপড় খুলে দেওয়া হলো, যুবকদেরকে ল্যাংটা করে দেওয়া হলো। বলছে এই ময়দানে ওদেরকে ছেড়ে দাও। আমার বন্ধুগণ, যুবক যুবতীদেরকে ল্যাংটা করে ময়দানে ছেড়ে দিল। আমার ভাইয়েরা গান বাজনা আমোদ ফুর্তি জেনা ব্যভিচার যেভাবে যে কায়দায় যে শুরু করেছিল, আমার ভাইয়েরা এমন পরিবেশে শয়তান বলছে এখন চরক ছেলক।
আমার ভাইয়েরা, সেনাপতিরা যখন চরক ঠেলা শুরু করেছে, চরক আগুনের দিকে যাচ্ছে, বলেন নাউজুবিল্লাহ। চরক যখন আগুনের দিকে যায়, নমরুদ তখন এত খুশি হয়, খুশির ঠেলায় যুবক যুবতীদের সঙ্গে লাফালাফি শুরু করলো। লাফালাফি করতে করতে পরনে কোনো লুঙ্গি নাই, তার মানে নমরুদ পর্যন্ত লুঙ্গি ছাড়া হয়েছিল, ঠিক কিনা বলেন? ল্যাংটা হয়ে পড়েছিল। এই জন্য আমি বলি, যারা কোরআনের যারা কোরআন পছন্দ করে না, যারা ইসলাম সহ্য করে না, এরা হলো ওই ল্যাংটার দল। কিসের দল? এরা নমরুদের দল, এরা ল্যাংটার দল। আমার বন্ধুগণ, এইভাবে করে নমরুদ যখন ল্যাংটা হয়ে পড়লো, আগুনের মধ্যে চরক চলে গেল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আগুনকে হান্ড্রেড ফোর্টি ফোর জারি করেছিল। খবরদার খবরদার রে আগুন রে খবরদার, ইব্রাহিম খলিল কি পুরানো তো দূরের কথা, ইব্রাহিম খলিলের যেন একটা পশম পর্যন্ত না পড়ে হান্ড্রেড ফোর্টি ফোর জারি করেছিলেন, যার কারণে অগ্নিকুণ্ডের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর খলিলের জন্য জান্নাতের ফুল বাগিচা বানিয়েছিলেন। আমার বন্ধুগণ, যখন ইব্রাহিম খলিলকে আগুনে নিক্ষেপ করা হলো, আল্লাহর খলিল জান্নাতের ফুল বাগিচায় চেয়ারের উপর বসে আছে। আমার ভাইয়েরা, নমরুদ লাফালাফি বন্ধ করে দিল। এবার অগ্নিকুণ্ডের দিকে তাকিয়ে দেখতে লাগলো ইব্রাহিম খলিল কিভাবে আগুনে পড়ে, এটা একটু দেখা দরকার, কিভাবে আগুনে পুড়ে ভস্ম হয়ে যায়, আমাকে মজা করে দেখতে হবে। আমার বন্ধুগণ, এবার যখন নমরুদ আগুনের দিকে নজর করেছে, দেখতে পারছে ওই আগুনের মধ্যে জান্নাতের ফুল বাগিচায় ইব্রাহিম খলিল বসে আছে। নমরুদ তখন চোখ মোছা শুরু করছে, ব্যাপারটা কি আমি ভুল টুল দেখলাম নাকি, নাকি ধান্দা দেখলাম? যতবার চোখ মুছে আর তাকায়, এত সত্য সত্য ইব্রাহিম খলিল জান্নাতের ফুল বাগিচায় বসে আছে। আল্লাহু আকবার। শেষের বার যখন নজর করেছে, ইব্রাহিম খলিল শুধু একাই বসে নয়, ইব্রাহিম খলিলের সঙ্গে কে যেন বসে বসে ইব্রাহিমের সঙ্গে প্রেম নিবেদন করে। আল্লাহু আকবার। ইব্রাহিম খলিল কতদিন ছিলেন অগ্নিকুণ্ডে? কতদিন ছিলেন? চল্লিশ দিন আল্লাহ পাক অগ্নিকুণ্ডের মধ্যে রেখেছিলেন। আমার বন্ধুগণ, এই মানুষ এই ফেরেশতার সঙ্গে কথা বলার জন্য, সময় কাটানোর জন্য আল্লাহ পাক ফেরেশতা নিযুক্ত করেছিলেন। ইব্রাহিম খলিল তখন মনে করেছিল যে মানুষটি ইব্রাহিমের কাছে বসে আছে, এই মানুষটি ইব্রাহিম খলিলকে সাহায্য করেছে, আমি বুঝতে পেরেছি কোথায় থেকে লুকিয়েছিল, এই মানুষকে যদি হত্যা করা যায় তাহলে ইব্রাহিমকে পোড়ানো সহজ হবে।
দূর থেকে দাঁড়িয়ে ইব্রাহিম, দূর থেকে দাঁড়িয়ে নমরুদ আল্লাহর খলিল ইব্রাহিমকে বলছে, ইব্রাহিম, ও ইব্রাহিম, আমি বলছি তোমার চাইতে ভালো মানুষ আল্লাহর জমিনে কেউ নাই। নমরুদ বলতেছে, ইব্রাহিম রে, তোমার চাইতে ভালো মানুষ আল্লাহর জমিনে কেউ নাই। আল্লাহর খলিল ইব্রাহিম বলছে, নমরুদ রে, আমি যদি এত ভালো মানুষ হই তাহলে কেন তোমরা আগুন জ্বালায়া আমারে পোড়ায়া ভস্ম করতে চাও? আমার কি অপরাধ? আমার ভাইরা, নমরুদ তখন বলতেছে, ইব্রাহিম, আমি একটু তোমার কাছে যেতে চাই। আল্লাহর খলিল ইব্রাহিম বললেন, ও নমরুদ, তুমি আমার কাছে আসবে, তোমারে কে ঠেকায়, তোমারে কে বারণ করে আসো? আমার বন্ধুগণ, নমরুদ তখন ইব্রাহিম খলিলকে বলছে, ও আল্লাহর খলিল, আমি তোমার কাছে যেতে চাই, কিন্তু চতুর্দিক দিয়ে তো আগুন আর আগুন, আমি কেমনে যাই? আল্লাহর খলিল ইব্রাহিম নমরুদকে বলছেন, ও নমরুদ রে, এই আগুন তুমি জ্বালাতে পারো, তুমি কি নিভাতে পারো না? ইব্রাহিম খলিলকে নমরুদ বলছে, ইব্রাহিম, এই আগুন জ্বালানো সম্ভব, কিন্তু নিবানো আমার পক্ষে সম্ভব না। আমার ভাইয়েরা, চতুর্দিক দিয়ে গ্যালারিতে বসে আছে হাজার হাজার সাম্রাজ্যের সব মানুষেরা বসে বসে কেউ কান্না করছে, কেউ মনের কথা প্রকাশ করতে পারছে না। ইব্রাহিমের প্রতি শুধু কান্না দেখাচ্ছে, চোখ দিয়ে পানি ঝরছে। আমার বন্ধু, কিন্তু নমরুদের ভয়ে কেউ কথা বলতে পারছে না। এই দৃশ্য চলছে। অমনটির সময় ইব্রাহিমকে কোনো গোত্র থেকে সাহায্যের জন্য কেউ আসলো না। কিন্তু দেখেন, আল্লাহ পাকের পক্ষ থেকে কিছু সৃষ্টিকুল, কিছু প্রাণী আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ, ইব্রাহিম খলিলকে আগুনে পোড়ায়া ভস্ম করে ওই জালেম নমরুদ বাদশা, কোন মানুষ তার জন্য সাহায্যের জন্য এগিয়ে যায় না। আল্লাহ, তোমার কাছে আমরা পারমিশন চাই, আমরা ইব্রাহিম খলিলকে কারাগার থেকে মুক্ত করে, অগ্নিকুণ্ড থেকে মুক্ত করে আমরা ময়দানে ফিরে নিয়ে আসতে চাই। সেই প্রাণীগুলোর নাম কি ভাই? ব্যাঙ সম্প্রদায় আছে কিনা কথা বলেন। এই ব্যাঙ বাহিনী আল্লাহর কাছে অর্ডার চাইলো, আল্লাহ পাক তাদেরকে অর্ডার দিলেন। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ব্যাঙগুলো ঐক্যজোট হয়ে আমাদের ঘরের মধ্যে যেই ব্যাঙগুলো থাকে, এই ব্যাঙের নাম কি ভাই? কথা বলেন কি ব্যাঙ? কোনি ব্যাঙ। আর আষাঢ় মাসে যখন খাল বিল ভরে যায় তখন দেখবেন এক শ্রেণীর ব্যাঙগুলো আছে এমন ডাকাডাকি করে, ঘ্যাকো ঘ্যাকো, এরকম ডাকে কিনা? এগুলো কি ব্যাঙ ভাই?
ঘাপু ব্যাংক। তো কোন ব্যাংক, ঘাপু ব্যাংক, সুরভি ব্যাংক, মেলা ব্যাংক, সব ব্যাংক ঐক্যজোট হয়েছে। আল্লাহু আকবার বলেন। সব ব্যাংকগুলো ঐক্যজোট হয়ে অর্ডার নিয়ে তারা ইব্রাহিম খলিলকে সাহায্যের জন্য ঝাঁকে ঝাঁকে দলে দলে পালে পালে বের হয়ে পড়ল। আল্লাহু আকবার। এমন ভাবে স্লোগান দিতে শুরু করলো, চতুর্দিক দিয়ে এক নয় দুই নয় সাড়ে তিরিশ হাজার সেনাপতি মোতায়েন করা হয়েছে। আর আসামি কয়জন? কথা বলেন কয়জন? আসামি হলো একজন, আর সেনাপতি কত হাজার? কথা বলেন কত হাজার? তার মানে হলো নমরুদ ভালো করে জানে আমরা যা করছি সব হলো অবৈধ কাজ, সব অবৈধ কাজ, যার কারণে সেনাবাহিনী, ল্যান্ড ফোর্স, এয়ার ফোর্স সবচাইতে বেশি দরকার হয়। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এই ব্যাঙেরা যখন স্লোগান দিয়ে রওনা করেছে বেবিলন এলাকায়, বেবিলনের নিকটবর্তী থেকে তারা স্লোগান শুরু করেছে, নমরুদের চামড়া তুলে দেব আমরা, জোরে, নমরুদের চামড়া তুলে দেব আমরা, নমরুদের গদিতে আগুন লাগাও একসাথে, নমরুদের গদিতে আগুন লাগাও একসাথে। এরকম স্লোগান এখনো হয় কিনা? কথা বলেন হয় কিনা? হায় রে স্লোগান, সামনে তো ইলেকশন দেখেন, ঠিক কিনা বলেন? যেখানে আওয়াজ করলে সওয়াব পাওয়া যায় সেখানে মুসলমান আওয়াজ করতে চায় না।